আমরা আপনাদের জন্য জীবনকে বাজি রেখে এই বাংলাদেশ জামাত ইসলাম আপনাদের জন্য কাজ করবে। এবং আগামী পার্লামেন্টে যদি আমরা বিজয়ী হতে পারি, আপনাদেরকে আমরা আশ্বস্ত করতে চাই, আপনাদের প্রত্যেকটি অধিকার, প্রত্যেকটি যেই মৌলিক অধিকার রয়েছে এগুলো আমরা রক্ষা করে চলবো। আজকের যেই মহাসমাবেশ সাত দফা দাবিতে বাংলাদেশে আমরা চাই বাংলাদেশ প্রত্যেকটি মানুষের অধিকার, প্রত্যেকটি মানুষের বৈষম্য দূর হয়ে প্রত্যেকটি ঘরে ঘরে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক তা প্রত্যেকের অধিকার প্রতিষ্ঠা হবে। পাশাপাশি আপনারা জানেন এই বাংলাদেশ জামাত ইসলামী বর্তমানে এই যে আমাদের জুলাই গণ অভ্যুত্থান যেটি ইতিপূর্বেই আমরা দেখেছিলাম, সেখানে কিন্তু শহীদদের পাশে থেকে প্রত্যেককে আশ্বস্ত করেছে এবং সেই জুলাই সনদপত্র ঘোষণার জন্য আমরা কিন্তু বরাবরই সচেষ্ট ছিলাম। আর আজকের সমাবেশ থেকেও আমাদের যে মূল প্রতিপাদ্য বিষয় সেটি কিন্তু রয়েছে সেই জুলাই গণ অভ্যুত্থানকে রক্ষা করা। এই ছাত্র আন্দোলনের যে মূল বিষয় ছিল দেশ ও জনগণকে রক্ষা করে বৈষম্যহীন জাতি সমাজকে প্রতিষ্ঠা করা, আমাদের এই সমাবেশের আজকের মূল লক্ষ্য হচ্ছে তাই। আপনারা ইতিপূর্বে দেখেছেন বাংলাদেশ জামাত ইসলামে কে অনেকেই অনেকভাবে অপব্যাখ্যা করে জঙ্গিবাদের তকমা এবং চেতনার তকমা দিয়ে আমাদেরকে এই জনগণের পাশে আমরা যে পরিমাণ দাঁড়ানোর চেষ্টা করেছিলাম সেখান থেকে আমাদেরকে দূরে সরে রেখেছে। বর্তমানে আপনারা জানেন প্রত্যেকটি ঘরে ঘরে সারা বাংলায় বাংলাদেশ জামায়াতে ইসলামী কিন্তু জনগণের আস্থার প্রতীক হিসেবে জনগণের আস্থা অর্জন করতে সক্ষম হয়েছে। আমরা চাই সারা বিশ্বে বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে প্রত্যেকটি সমাজ ন্যায় এবং ইনসাফ ভিত্তিক আল কোরআনের আইন, সৎলোকের শাসন, সৎ যোগ্য নেতৃত্বের গুণাবলী দিয়ে আমাদের দেশের সমাজ পরিচালিত হবে। সমাজের মেম্বার, চেয়ারম্যান, পার্লামেন্ট, সংসদ চলবে কোরআনের আইনে। এই দেশ এবং জাতিকে যতই ভালোভাবে রাখতে চাই না কেন, যতদিন না পর্যন্ত এই বাংলাদেশে কোরআনের আইন এবং এই রসুলের যে নেতৃত্ব, আল্লাহ রাব্বুল আলামিন রসুলকে ঘোষণা করে যে কথা বলেছিলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, এটি যতদিন না পর্যন্ত রক্ষা হবে ততক্ষণ এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কিন্তু রক্ষা আমরা করতে পারবো না। তাই আমরা আকুল আবেদন জানাবো, আমাদের পাশে থেকে বাংলার প্রত্যেকটি জনগণ আমাদের সাথে থাকবেন। আমরা আপনাদের জন্য জীবনকে বাজি রেখে এই বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের জন্য কাজ করবে। এবং আগামী পার্লামেন্টে যদি আমরা বিজয়ী হতে পারি, আপনাদেরকে আমরা আশ্বস্ত করতে চাই, আপনাদের প্রত্যেকটি অধিকার, প্রত্যেকটি যেই মৌলিক অধিকার রয়েছে এগুলো আমরা রক্ষা করে চলব। পাশাপাশি অন্যান্য দলের নেতৃত্ব, স্থানীয় নেতৃত্ব পর্যায়ের যেই সমস্ত লোকরা রয়েছেন, আপনাদের কাছে সদয় দৃষ্টি আকর্ষণ করছি। আসুন, বাংলাদেশকে গড়তে হলে আমরা হিংসা বিদ্বেষকে ভুলে গিয়ে এই যে জুলাই গণ অভ্যুত্থান, এটা বুকে ধারণ করে সবাই একাকার হয়ে ঐক্যমতের ভিত্তিতে পিআর পদ্ধতিতে ইলেকশনকে সামনের আগামী নির্বাচন এবং সেই ক্ষেত্রে স্থানীয় পর্যায়ের নির্বাচন আগে করে আমরা দেশ, জাতি এবং জনগণকে, জনগণের আস্থাকে, পরিকল্পনাকে, চিন্তাকে, স্বপ্নকে পূরণ করব।